ভালো লাগছে না।
ভালো লাগছে না কেন?
এটা চিপটা খুলে বলে হয়।
চিপটা খুলে বল বের হবে না তাই ভালো লাগছে না? আচ্ছা, আমি তোমায় একটা বাজারে গিয়ে এত বড় বল কিনে দেবো, ঠিক আছে? ব্যাস আর নেই, একটা আছে। কতগুলো বল রে Ankit এর, এতগুলো বল chips. একটা খাও তো বাবা, দেখি কেমন লাগে। একটা খাও তো সোনা আমার। ও কত বড় বলটা মুখে ঢুকিয়ে নিল, আর কি শক্তিশালী দাঁত। এবারে কি হবে?
পরে পড়াবে।
হ্যাঁ হ্যাঁ পড়াবো তো, একটু পড়ে নাও তুমি, পড়তে হবে তো, তুমি তো বড় হয়ে গেছো, দুষ্টুমি করতে শিখে গেছো, পড়তেও তো হবে একটুখানি। একটু তুমি কি করছো পাপা? ফোন দেখছো? খাবার খাবে না? Maggie খাবে না দদ রুটি খাবে? বলো কি খাবে বলো, কি খাবে পাপা? ও বাবারই নাচ দেখো, কি খাবে বলো, কি খাবে? Maggie? ওরে বাবা রে বাবা, গরমটার মধ্যে পড়ে দিও না আবার তুমি নাচতে নাচতে। বাবা বইয়ের ওপর বসছে মা সরস্বতী কিন্তু ভক্তি দেবে না তোমায়। হ্যাঁ, পড়তে বসার সময় বেশি দুষ্টুমি মনে পড়ে তো, বুঝছো?
হুম
তাহলে কান্না কেন তোমার? পড়বে না? আচ্ছা বলে দেয়, এটা কুকুর বাজায়
কুকুর বাজাই তুমি
টুমটুমি, বানর বাজায় ঢোল।
বাজাই দোয়াইতে দেবে
আচ্ছা টুনটুনিতে, হ্যাঁ বলো টুনটুনিতে,
এরকম তুমি তুমি
এই টুনটুন বলে টুনটুনিতে।
এটা বড় ব্যাঙ আর ছোট ব্যাঙ দি এটা খুলে আনতে বললাম কার বইটা?
আচ্ছা বলো টুনটুনিতে। ছুরি এনে কি করবে? এটাকে সত্যি, এটা তো মিষ্টি, দাঁতে কামড়ে খেতে হয়। দাঁতে কামড়াও, এটা দাঁতে কামড়ে খেতে হয়। দাঁতে কাটো, দাঁতে কাটো দেখি, বলো তো কেমন কেমন লাগছে? দেখো দেখো তো কেমন লাগছে খেতে? আমার দিকে তাকিয়ে বলো কেমন লাগছে? ভালো লাগছে না? কি করবে? ঠিক আছে, মুখ থেকে ফেলবে না ওইটা, আমি এগুলো রেখে দিচ্ছি, ঠিক আছে? পাপা আর কি এনেছে বলে দাও তো, পাপা কি এনেছে আর? আর কি কি এনেছে এখানে খুলে দেখিয়ে দাও, কি কি এনেছে, কি এনেছে এগুলো, কি এনেছে, এটা কি বলো? বাবা ছিঁড়ে দেবে না, হাওয়া বেরিয়ে গেলে এগুলো নষ্ট হয়ে যাবে। এই তো দেখলে না, আমি এখানে হাওয়া বার করে ফেললাম, এটা নষ্ট হয়ে যাবে, এটা খেয়ে নাও। পাপা আর কি এনেছে সোনার জন্য? এ সোনা এটা খাবে, এটা সোনাকে এক্ষুনি করে দেবো আমি দুধ দিয়ে, ঠিক আছে? যা কি হলো এটা? বাবাকে বলো, বাবা বাটি দাও, বাবাকে বলো।
বাবা পাটি দাও।
আমি খুলে ফেলেছি। এই তো আমি ঢেলে দিচ্ছি পাপা। এগুলো কে খাবে এবারে? তুমি এতগুলো খেতে পারবে? হ্যাঁ হু, তুমি এইটা খেতে পারবে? এইটা
না।
কেন? এইটা একটু খাও, আমি এনে দেবো করে, এটা এনে আনবো ওখানে, একটু করে এনে দিই। হ্যাঁ
বাই।
বাইক, কোন বাইকটা নেবে তুমি? কোনটা পছন্দ হয়েছে? কোনটা নেবে বলো বেটু? কোনটা নেবে, কোন বাইকটা নেবে? বের করতেই পারছে না, তোমায় দেবে কি? বাবা বের করতে পারছে না ফোনে।
এটা
কোথায়? কোনটা কোনটা
এটা
কোনটা? এইটা, এই লালটা? এইটা চাই? হুম, বলো কি হয়েছে?
এই নীলটা।
নীলটা চাই।
হুম
এটা বাইক নয় পাপা, এটা কি বলো তো?
হুম আমি দিবে যাবো,
এটা কি? ও বাইক থেকে এবার জিপ
বুম বুম করে চালাবো।
ভুম ভুম করে চালাবে।
মা এটার মতো।
ও ওইটার মতো, জিপটার মতো।
হুম
টু, তুমি কি করছো পাপা? ফোন দেখছো? খাবার খাবে না? Maggie খাবে না দদ রুটি খাবে বলো? কি খাবে বলো? কি খাবে পাপা? ও বাবারই নাচ দেখো, কি খাবে বলো, কি খাবে? Maggie? ওরে বাবারে বাবা, গরমটার মধ্যে পড়ে দিও না আবার তুমি নাচতে নাচতে। পাপা খায় না, কে খায় এটা? Ankit খায়। কে খায়? Ankit খায় এটা। চলো বাই বাই করে দাও, আমার দিকে তাকিয়ে বাই বলো। কি হয়েছে?
বাই।
একটা হাম্পু দাও, একটা হাম্পু দিয়ে দাও। এই।